আসানসোল পুরনিগমের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর নিউ রোড থেকে লছিপুর গেট পর্যন্ত রাস্তার দুপাশে দোকানদারদের রাস্তার সামনে বেড়ে থাকা দোকানের শেড সরানোর নির্দেশ দেন। সাথে রাস্তার পাশে ড্রেন টু ড্রেন দখল মুক্ত করার কথা বলেন। উপস্থিত ছিলেন আসানসোল পুরনিগমের আধিকারিক সহ কুলটি বড় কার্যালয়ের চেয়ারম্যান ও পুলিশ প্রশাসন। যেসব দোকানদার সরকারি জমির ওপর শেড তৈরি করেছে তাদের শেড খুলে ফেলার নির্দেশ দেন। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
দিন ধরে কুলটি, বরাকর, নিয়ামতপুর অঞ্চলে যে আমরা যে বারবার আসছি, আমাদের বড় চেয়ারম্যান, কাউন্সিলর, পুলিশ প্রশাসন, আমরা কেন আসছি? এই যে আপনি এই জিনিসটা একবার ক্যামেরাতে দেখান, পুরোপুরি সরকারি জমি দখল করে এরা রেলিং দিয়েছে, নিচে ড্রেন রয়েছে, সেই নিচে
এইটা কিভাবে হলো? আপনাদের কর্পোরেশনের ইঞ্জিনিয়ার এত এত লোক থাকতে হলো কি করে?
দেখুন, আমি একটা কথা বলি, প্রত্যেক দিন আমরা কেউ মানে পাহারা দেওয়ার মতো অবস্থায় যদি আপনি বলেন যে আমাদের কর্পোরেশন পাহারা দেওয়ার মতো অবস্থা আছে, তাহলে আমি আপনাদের বলবো, আসানসোলের জনগণকে বলবো, আসানসোল কর্পোরেশনটা শুধুমাত্র কর্পোরেশনের আধিকারিকদের নয়, আসানসোল কর্পোরেশন হচ্ছে আসানসোল মানুষের।
এটা এইগুলো নিয়ে বারবারই কিন্তু কমপ্লেনও হয়েছে।
না কমপ্লেন দেখুন, যেটা কমপ্লেন হয়েছে, আমি একটা কথা বলি আপনাকে, এই আপনার পাশের যে বিল্ডিংটা ওখানে কমপ্লেন হয়েছে, ইনকোয়ারি শুরু হয়ে গেছে এবং ওটা ডেমোলেশন ডেমোলেশন অর্ডার হয়ে গেছে, আমার ইঞ্জিনিয়ার রয়েছে।
আপনি আপনি খবর নিন, কমপ্লেন হয়েছে। আর এত বড় বিল্ডিং তো একদিন হয় না, এত বড় রেলিং গুলো তো একদিন হয় না।
না রেলিংগুলো দেখুন, দেখুন আমরা একটা কথা বারবার বলি, আমরা এটা তো কোনো উত্তেজনা কথা নয়, আমরা কোনো কাউকে উত্তেজিত করতে চাই না, আমরা অশান্তি করতে চাই না।
বারবারই আপনাদের এত লোক থাকতে কিভাবে হচ্ছে?
দেখুন, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা শুনুন, উনি বলেছেন আপনারা ব্যবসা করুন, কিন্তু এই সরকারি জমিগুলো দখল করবেন না।
এখন তো দেখলেন এখন কিভাবে ব্যবস্থা নিল।
এটা আমরা দেখুন ওনাকে ডাকছি, আমরা অনুরোধ করব যে আজকে দেখুন আমরা তিন দিন ধরে অ্যানাউন্স করছি যে আপনারা দয়া করে সরকারি জমি দখল করবেন না, ড্রেনগুলোকে আপনারা ব্লক করবেন না। কিন্তু এখানে এসে সেই দেখলাম রাস্তা কভার হয়ে গেছে, সরকারি জমি ক্যাপচার করা হয়েছে। তো আমরা এনার থেকে অনুরোধ করছি, ওনারা যদি বলেন আমরা দু ঘন্টার মধ্যে ভেঙে নিচ্ছি, তুলে নিচ্ছি, ঠিক আছে, আদারওয়াইজ আমার কর্পোরেশনের লোকজন রয়েছেন, তারা তাদের কাজগুলো করে নেবে।
আপনারা তো নিয়ামতপুর বাজারটা খালি করেছেন, ওরা কিন্তু আবার বসে, সেক্ষেত্রে আপনারা কিভাবে?
দেখুন একটা কথা বলি, আমরা বাজার কোনো দিন খালি করিনি, আমরা বাজার কোনো জায়গায় খালি করিনি। আমরা বাজার যারা করছে, যারা হকার রয়েছে তাদেরকে বলেছি, তোমরা মানুষের সুবিধার জন্য, তোমাদের সুবিধার জন্য মমতা ব্যানার্জি এবং আসানসোল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় যেটা বলেছেন, আপনারা ব্যবসা করুন, কিন্তু ড্রেনের ওপারে থেকে, ড্রেনের সামনের দিকে এসে রোডকে জাম করবেন না। রোড জাম করলে গাড়ি ঘোড়া জাম হবে, স্টুডেন্টসরা স্কুল কলেজে পৌঁছাতে পারবে না, অফিস আদালতে কেউ পৌঁছাতে পারবে না। এই জন্য আমরা কাজের অ্যাম্বুলেন্স আছে, আমরা কারু ব্যবসা বন্ধ করার কথা কোনোদিন বলিনি। নিয়ামতপুরে যদি আবার কেউ সামনে এসে বসে থাকে, আমাদের লোকজন আমরা সবাই আবার যাব, আবার অনুরোধ করব।
একবার নয়, দশবার অনুরোধ করব, কিন্তু পশ্চিমবাংলার মাটি আমরা কোনোদিন এটা ভাববেন না যে উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটছে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী যে ঘটনা ঘটাচ্ছে, সেই অমানবিক মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নয়।
এই বলার পরে
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মা মানুষের মুখ্যমন্ত্রী। উনি মানুষের কাজ করতে চান, মানুষের পাশে থাকতে চান, মানুষের ক্ষতি করতে চান না।
দাদা, দুর্গাপুরে বুলডোজার চলছে।
বলুন,
দুর্গাপুরে, দুর্গাপুরেও চলছে।
এর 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 এরপর যদি না সাফাই হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে করবেন?
আমরা দেখুন মানুষকে অনুরোধ করে যদি ওনারা না সরান, আমরা এটা আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে আমরা সরিয়ে দেবো। আমরা এতে ওনাদের একটু হয়তো ক্ষতি হবে, কিন্তু ওনাদেরকে আমরা সময় দিচ্ছি আটচল্লিশ ঘন্টা, ওনারা এটাকে সরিয়ে নিন, ড্রেনটাকে খুলে দিক, আমরা কোনো অসুবিধা হবে না।
দাদা, মানুষদেরকে তো বলছেন, মানুষরা কি শুনছে কি আছে?
দেখুন, মানুষের ভেতরে, মানুষের অন্তরে একমাত্র ভগবানই আছে। মানুষের অন্তরে ভগবান আছে। মানুষকে তার বিবেককে জাগ্রত করার জন্য এত এত মানুষ আমরা আজকে সচেতন করার জন্য আমরা নেমেছি। আমরা কারো ক্ষতি করার জন্য, কারো ব্যবসা বন্ধ করার জন্য আমরা নামিনি, আমরা কোনো উচ্ছেদ করার জন্য আসিনি। আমরা শুধু মানুষকে সচেতন করছি, এই কাজগুলো অবৈধ কাজগুলো আপনারা বন্ধ করুন।
আচ্ছা, আপনাদের একটা বাস স্ট্যান্ড এখানে দেখলাম পড়ে আছে, যেটা।